হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি খুবই ভালো আছি। আজকে ঘুরতে যাচ্ছি আমরা একটু খুলনা রূপসা ব্রিজ ঘোরার জন্য। এটি খুলনা রূপসা নদীর উপর অবস্থিত খানজা আলী সেতু, যা সাধারণত রূপসা সেতু নামে পরিচিত। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো। সারাদিন ঘোরাঘুরির পর দুপুরে এক ভাইয়ের বাসায় লাঞ্চ করার পর বিকাল 4টার দিকে আমরা রওনা দিছি। আমার সাথে আছে আমার ছোট ভাই কাউসার এবং স্বপ্ন। খুলনা বাগেরহাটের হাইওয়েটা কিন্তু আসলেই অস্থির লাগে। আমরা রূপসা ব্রিজ ঘোরার আগে প্রথমত যাব রূপসা ফেরিঘাটে, যেখান থেকে খুলনা শহর যাওয়া হতো ফেরি যাতায়াতে। আমরা প্রথমে ফেরিঘাট যাব, তারপর ওইখান থেকে আমরা রূপসা ব্রিজে যাব। খুলনা বাগেরহাটের আমি অনেক জায়গায় চিনি না, কেননা এই জায়গাটা আমি নতুনই আসছি, ওই জন্য আমরা গুগল ম্যাপ বের করে তারপর যাচ্ছি। আজকের আবহাওয়াটা কিন্তু আসলেই অনেকটা সুন্দর, আকাশটাও কিন্তু খুব ভালো লাগতেছে। আমরা কিন্তু অলরেডি চলে আসছি রূপসা ফেরিঘাটে। রূপসা ফেরিঘাট থেকে এখান থেকে আমরা একটু ভিতরের রোড ধরে তারপর রূপসা ব্রিজের নিচে যাব। ফেরিঘাটে কিন্তু অনেক বাস দেখতেছেন যে অনেক লোকজন এইখান থেকে এই বাসগুলো অনেক বিভিন্ন জায়গায় যায়। এখান থেকে আমরা যে রোডটা ধরে যাইতেছি রোডটার অবস্থা খুবই খারাপ, যা বলার মতো না, যে আসলে আমরা ভুল করছি এদিক দিয়ে ঢোকার জন্য। তো কি আর করার, এই রোড ধরেই আমাদের যাইতে হবে। রূপসা ফেরিঘাটের এখান থেকে 15 থেকে 20 মিনিট বাইক চালানোর পর আপনি যাবেন ওই রূপসা ব্রিজের নিচে। আমরা কিন্তু অলরেডি চলে আসছি রূপসা ব্রিজের নিচে। এই দেখতে পাচ্ছেন রূপসা ব্রিজের ভিউটা আপনাদের একটু নিচ থেকে যদি দেখাই। সন্ধ্যায় সেতুর আলোকসজ্জা এবং রূপসা নদীর দৃশ্য পর্যটকদের আকৃষ্ট করে। সেতুর পাশে নদীর পাড়ে বসার ব্যবস্থা রয়েছে, যা ফটোগ্রাফি ও অবকাশ যাপনের জন্য উপযুক্ত। সেতুর আশেপাশে খাবারের দোকান এবং নৌকা ভ্রমণ, যা দর্শনার্থীদের জন্য অতিরিক্ত আকর্ষণ করে তুলেছে। সেতুর দুই প্রান্তে দুইটি করে মোট 4টি সিঁড়ি রয়েছে, যা পথচারীদের জন্য সুবিধাজনক। আমরা ব্রিজের নিচ থেকে এই সিঁড়ি পেরিয়ে তারপর একটু ব্রিজের উপরে উঠলাম। পথচারী যানবাহনের জন্য কিন্তু আলাদা লেন করা আছে এই সেতুতে। তো সেতুটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা কতটাই সুন্দর। সেতুর উপর থেকে এবার আমরা একটু ওই পার্কটা একটু যদি দেখাই, পার্কটার ভিতরে আমরা ঢুকি নাই, কারণ ওখানে লোকজন বেশি একটা নাই। এই যে দেখতেছেন নদীটার ভিউটা যদি একটু দেখেন, নদীতে কতগুলো জাহাজ নোঙর করা, এই ট্রলার চলে, কত সুন্দর একটি জায়গা এটা। আপনারা চাইলে কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন, আপনাদের প্রিয়জনকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে ঘুরতে আসতে পারেন। একটা সুন্দরময় সময় কাটানোর একটি জায়গা এটা হচ্ছে। এই যে রূপসা সেতুর কিন্তু অনেকটাই নামকরণ। এটি হচ্ছে খুলনা শহর থেকে মেবি 4 থেকে 5 কিলো জায়গা হবে। আপনি যদি সেতুটি পরিদর্শন করতে চান তাহলে বিকেলের দিকে যাওয়াটাই বেটার, কারণ সূর্যাস্তের দৃশ্য এবং সেতুর আলোকসজ্জা উপভোগ করতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।